আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মেরে দোস্ত, বুজুর্গ, বন্ধুগণ, এই যে নকশাটা দেখতে আছেন এটা সাধারণ কোনো নকশা না ভাই। এই নকশাটা আমি আমার ওস্তাদের দেওয়া আরও সতেরো বছর আগে আমি চালান করেছিলাম একটা লোকের উপরে। খুব বদ জালেম ছিল, সুদখোর, ঘুষখোর, মানে মানুষকে মানুষ মনে করে না। টাকার অহংকারে সে এমন এক মুরব্বীর গায়ে হাত উঠাইছে, আপনি দেখলে মানে আপনার আপনাদের মনটা মানে কি বলবো আর। তো ওরকম একটা জালেমের জন্য আমি আরেকটা ভাইয়ের কষ্ট হাহাকার দেখা এই নকশাটা আমার বানাইতে হয়েছে। সতেরো বছর আগে আমি চালান করেছিলাম একটা লোকের উপরে, সেই লোক কিন্তু আজও পথের ভিখার, ঠিক আছে। তো আমি এই নকশাটা দিলাম আমার মন থেকে, এখন শ্মশানে যাব, এটা গেড়ে দিব ইনশাল্লাহ, এক হাজার পার্সেন্ট কাজ হবে আগে আল্লাহ। তবে আমার এই যন্ত্রটা, এই নকশাটা কেউ অন্যায়ভাবে যদি চালান করেন তাহলে নিজের বিপরীত ক্ষতি হবে। এটা ওই সময় চালানি করতে হয় যে সময় নাকি পিঠের সাথে ওয়াল ঠেকে যায়, ঠিক আছে। দেওয়ালের সাথে যখন পিঠ ঠেকে যায় তখন আপনি কি করবেন, দিশে মিশে না পায়া নিজের আত্মরক্ষার জন্য তখন এটা প্রয়োজনে প্রয়োগ করবেন। এটা লিখতে হবে কি দেয়া, এই যে আমি কিন্তু এটা চিতা খোলার কয়লারে কালি বানাইছি, বানায়া ফিনিশিং করে তারপরে কালি দেয়া, এটারে কাকের কাকের পর দ্বারা এটা লেখা হয়েছে, ঠিক আছে, পাখা দ্বারা। এবং এটার উপরে আমি কাকের রক্ত ছিটিয়ে দেব, দিয়ে এটারে শ্মশানে এখন গেড়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। তা আপনাদেরকে আমি এটা দিলাম, আপনারা যারা এই ধরনের বিপদে আছেন, এই ধরনের মুশকিলে আছেন, তারা এটা প্রয়োগ করবেন। এছাড়া অন্য কাউ অন্যায়ভাবে এটা চালাবেন না দাদা। এটার সাথে মন্ত্র আছে, মন্ত্রটা আমার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে নিতে হবে, কারণ মন্ত্র আমি এখানে দিই নাই। দিতে গেলে মনে করেন তাহলে সমস্যা আছে, এটা তো বুঝেন। যারা এই ধরনের বিপদ আছেন তারাই কাজ করবেন, তাছাড়া অন্যথায় কাজ কেউ করবেন না। সোজা কথা, শত্রুরে শান্তিতে থাকতে দেওয়া যাবে না, এটা সেই নকশা মেরা দোষ, ঠিক আছে। বুঝতে সমস্যা হলে আমার ফোনে বাকিটা জেনে নেবেন ইনশাআল্লাহ।